এই গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা পার্কে ঘুরতে আসছি, এমনটা মনে হইতেছে না? কি সুন্দর একটা পার্ক, কিন্তু এটা কিন্তু পার্ক না, এটা হচ্ছে একটা বিল্ডিং এর ছাদ। ভাবা যায়? খেজুর গাছ, ফুল গাছ, কত কিছু গাছ এই জায়গায় দেখছেন। মাই গড, একটা গার্মেন্টসের ছাদে এত কিছু করা যায়, ভাবা যায় কখন? মাঝখানে কিন্তু একটা খেলার মাঠ বানাইছে, একদম পুরো মাঝখানে উঁচু দিয়া সুন্দর করে চারপাশে যেন পানি চলে আসে, এত সুন্দর করছে জায়গাটা। মানে খালি চোখে আরো সুন্দর লাগে, ক্যামেরায় কতটা আসতেছে বুঝতেছি না, তবে অনেক সুন্দর করছে জায়গাটা, হিউজ সুন্দর। এই পাশে এখনো সৌন্দর্য বর্ধনের কাজ করতেছে, এই যে পাশে আমার পিছনটায়, মানে হিউজ সুন্দর। এই জায়গায় দেখেন কি সুন্দর টাইলসের ফাঁকে ফাঁকে আবার গাছ লাগাই গ্রাফিক্সটা করছে, এত সুন্দর করে করছে জায়গাটা সেই। গাইস এই পাশে দেখেন বরবটি গাছ লাগাইছে, লাউ গাছ লাগাইছে, সিম গাছ লাগাইছে, পুরো বরবটি হইয়া ভইরা আছে। কি এই যে বাগান বিলাস আছে, কি সুন্দর জায়গা দেখেন। ওই পাশে লাউ গাছ না যেন কুমড়া গাছ আছে। মানে একটা ছাদ এত সুন্দর করে যে সাজানো যায়, এটা না দেখলে বিশ্বাস করতাম না। এই জায়গায় আবার একটা কিসের যেন স্তম্ভ বানাইছে গাছ দিয়ে, কিন্তু এটা ওই সাইডে ছোট ছোট এরকম পলি পলি ঝুলানো কাপড়ের, আর ওইগুলা দিয়া এই ইয়াটা বানাইছে। মিষ্টি কুমড়া কি আছে, টমেটো গাছ আছে, মানে হিউজ সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর লাগতেছে ভিউটা। এই জায়গায় আবার একটা সুইমিং পুলের মতো বানাই রাখছে, যেগুলো দিয়ে পানি হয়তো বা ওই উপরের দিকে স্প্রে করে ছাড়ে, কিন্তু এখন বন্ধ, রাত্রে ছাড়ে, লাইট আছে ভিতরে। এই যে গাছগুলো উঠে উঠে আবার লাগাইতেছে নতুন করে, হয়তো এই গাছগুলো পুরনো হয়ে গেছে, এই যে ফুলগুলো মরে গেছে, যে কারণে আবার নতুন গাছ লাগাইবে হয়তো। আর এই জায়গায় ওনাদের কোম্পানির নামটা লেখা আছে, মাসকো গ্রুপের নাম লেখা আছে। আর এই পাশটা আরো সুন্দর, এই পাশে হয়তো বা যদি কোনো কনসার্ট টনসার্ট হয়, এই জায়গায় স্টেজের মতো একটা বানানো আছে, আর পিছনে গ্যালারি গ্যালারি করে গাছ লাগাই রাখছে। উম, কি সুন্দর করে যে সাজাইছে দেখেন। মাঝখানে সুন্দর সুন্দর ফুল আছে, ফুলগুলোর জবা ফুল, আর কি ফুল আছে, জবা ফুল, আর পিছনে কি যেন একটা ছোট ফুল ছিল, ওইগুলো মরে গেছে, ওইগুলো সিজনাল ফুল, যেমন এই ফুলগুলো মরে গেছে। আর এই পাশে আছে বড় বড় গাছ।
সো গাইজ বাই, এমন একটা সুন্দর জায়গা আসতে পারে খুবই ভালো লাগলো। প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদ যদি এভাবে সাজানো হইতো তাহলে কতই না ভালো হইতো। দেখেন কত সুন্দর ফুল। জাস্ট এই ভিউটা একবার দেখেন, জোস না? প্রত্যেকটা অফিসের ছাদ যদি এরকম সুন্দর হয়, বাসাবাড়ির ছাদ সুন্দর হয়, আর এরকম যদি একটা মাঠ থাকে, বাচ্চারা এখানে বসে অনায়াসে খেলাধুলা করতে পারে, কোনো ব্যাপারই না। So bye guys.